প্রিয় দর্শক আসসালামু আলাইকুম হাসিনা আর যাই করুক দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিক গুলার জন্য একটা তথ্য জানিয়ে দেই তো চলুন দেখি হাসিনা দেশের জন্য কি কি করেছেন একটু ভালো করে শুনবেন বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন না জানি না 99.3 বিলিয়ন মার্কিন ডলার আই রিপিট 99.3 বিলিয়ন মার্কিন ডলার আর গত বছরে পাচার হয়েছে কত জানেন না জানি না 90 বিলিয়ন মার্কিং ডলার আমি বিশ্বাস করি না হিসাব করে দেখলাম তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র 697টা মেটরোলে 397টা স্যাটেলাইট আর 36টা পনতা সেতু বানানো যেত বিশ্বাস করি না বিশ্বাস করি না একটা এক হাজার টাকার নোটের ডাইমেনশন কি সেটা নিয়ে না হয় অন্য এক সময় আলাপ করা যাবে ধরুন এগারো লক্ষ কোটি টাকা এক হাজার টাকার নোট দিয়ে একটার উপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন সাতাশো পঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের উচ্চতা কত এক হাজার তেষট্টি মিটার এক লেয়ারে সাজারে এই টাকা জায়গা করে নেয় কত একশো দশমিক সাত বর্গ কিলোমিটার আর ঢাকা সাইজ মাত্র তিনশো ছয় বর্গ কিলোমিটার চট্টগ্রাম একশো বর্গ কিলোমিটার এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে পাশাপাশি যদি বসান তাহলে লেংথ হবে কত জানেন এক সাত দশমিক ছয় কিলোমিটার এক কথায় আমি সংখ্যাটা বলতে পারলাম না আপনার একটু ক্যালকুলেটরে হিসেব করে নেবেন মানে ক্যালকুলেটরেও ধরবে বলে মনে হয় না পৃথিবীর পরিধি কত চল্লিশ পৃথিবীর পুরোটা চুয়াল্লিশ দশমিক পাঁচ বার রাউন্ড দেয়া যাবে মানে ঘোরা যাবে কেউ যদি হাসিনার উন্নতির হিসাব দিতে আসে তাহলে তাকে হাতে কলমে এই হিসাবটা বুঝিয়ে দেওয়া আপনার আমার আমাদের সকলের দায়িত্ব মেট্রো বন্ধ হয়ে গিয়েছে দুর্বৃত্তের হামলায় এটা ঠিক করতে এক বছর সময় লেগে যেতে পারে ন্যূনতম এটা বলা হয়েছিল। এটা ঠিক করতে বাজেট ধরা হয়েছিল শত কোটি টাকা অথচ দুইটা স্টেশন বাদ দিয়ে খুব সহজেই মেট্রো চালু করা যেত কিন্তু সেটা করেন না তার সঙ্গ পাঙ্গরা। কারণ খেতে হবে বেগম পাড়ায় টাকা পাঠাতে হবে বেগম পাড়ায় বেগমরা গিয়ে ফুলে ফেপে উঠবে তারা আরামসে দাস নিয়ে দিন কাটাবে এইটার জন্য এত টাকা বরাদ্দ করা হয়েছিল কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আমরা জানতে পারছি মেট্রো রেল চালু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি তাহলে বোঝেন ব্যাপারখানা আমাদের শিরা উপশিরা থেকে শুরু করে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় এই রকম চুচামারের অভ্যাস মানে দেশে উন্নয়ন হবে উন্নয়নের আগে কে কয় টাকা ভাগ করে খাবে এইটাই হচ্ছে তাদের তাদের টেন্ডেন্সি। এইটাই হচ্ছে মেট্রো রেল হয়েছে কত টাকায় আপনারা সবাই জানেন এলিভেটেড এক্সপ্রেস ওয়ের হিসাবটাও একটু গুগল করলে জানতে পারবেন অথচ অন্যান্য দেশে এটার অর্ধেক খরচ হয় না তাহলে বাকি টাকা কই যায় এক কথায় উত্তর বেগম পাড়ায় তবে একটা বিষয় ভালো লেগেছে শেখ হাসিনা পলায়ণ করেছে কিছু নেতা কর্মী তারা বাংলাদেশে আটকা পড়েছে তাদের বেগমরা কিন্তু ঠিকই বেগম পড়ায় এখন আছে আর তারা এই আমাদের অজোপাড়া গায়েই রয়ে গেছে একটা কথা সব সময় মনে রাখবেন পাপ বাপকেও ছাড়ে না প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সবকিছুর হিসাব পয় পয় করে দিতে হবে একদিন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম